নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটাও মোটামুটি ভালো আর কি। তো সকালে আসছি, এসে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। কিন্তু আজকে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগতেছে। বেশিরভাগ সময় কিন্তু আমরা দুজনেই থাকি, মাঝে মাঝে চাচি আসে। তো কন্টিনিউ চাচি তিন চার দিন চাচি আর চাচা থাকাতে বাড়িটা একটু ভরপুর মনে হয়েছে, কিন্তু আজকে একদম নীরব মনে হয়। তো বাবাও তো বেশি কথা বলে না, একটু চুপচাপই থাকে বেশিরভাগ সময়। সেই জন্য খুবই ই লাগতেছে, মানে একদম একা একা মনে হইতেছে। আসলে এটা একাত্ম কাটানোর একমাত্র উপায় হচ্ছে নিজেকে কাজে ব্যস্ত রাখা, সেটাই রাস্তা একমাত্র, তাছাড়া উপায় নাই। তো দেখি আস্তে আস্তে কাজগুলো গুছাইতে থাকি, কিছু কাজও রয়ে গেছে, এগুলো করতে থাকি। তো আপনারা দেখেন আজকে কি করি। গাছের গোড়াগুলোতে আবার ঘাস বড় হয়ে গেছে, তো ভাবছি এর মধ্যে নিজেরা ব্যস্ত রাখি। এরকম রোদ থাকলে আবার এতটা ঘাস বাড়বে না, কম বাড়বো। এটা লিচু গাছ, এটা হচ্ছে রামবুটান। আর এখানে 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 তিনটা আছে, তিনটা কাগজ কাগজি লেবু। এইভাবে ঘাস কাটলে না কাশির ধান নষ্ট হয়ে যায়। চারটা গাছে, চারটা গাছের একটা গাছে তো ধান নাই, ঘাস কাটতে কাটতে ধান নষ্ট হয়ে গেছে। আবার ধান কাটার আগে আগে কাটিগুলো গাছগুলো দাঁড়াইতে হবে।
আপাতত পরিষ্কার হয়েছে, আর মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে এখানে হাত দেওয়া লাগবে না, যেহেতু এখন বৃষ্টিপাতের পরিমাণ কম। এই এক লেবু গাছ, এখানকার লেবু গাছটা কে যেন ঘাস কাটতে এসে, না না এটা হচ্ছে রূপসানকার গরুতে পাড়া লাগাইছিল, মাথা ভেঙে গেছিল, পরে আবার ওখান থেকে কুশি নিছে। আর এই পাশের চারাটা সরাইতে হবে, এটা নাড়িয়ে এই চারাটা ছায়ার মধ্যে পড়ছে। এই চারাটা এটা গ্রোথ ভালো হইতেছে না, এটা নাড়িয়ে এই যে পাশে রোদ পড়ে, রোদ আসে এখানে, বিকাল পর্যন্ত রোদ থাকে, এই জায়গাটা লাগিয়ে দেবো। ফুলের চারায় বিকালে জল দিয়ে দিতে হবে। এই পাশে সিম গাছ এই যে বড় হয়ে গেছে, এখন সিম গাছের মাচা দেব। তো বাস্কটা নিয়ে আসছি, এই যে বাস্কটা নিয়ে আসছি। এখন এ কটাই হবে না, আরো কিছু লাগবে। আজকে তো বৃহস্পতিবার, আজকে বাঁশ কাটা যাবে না, কাজেই যে কটা আছে এ কটা দিয়ে ফ্রেম তৈরি করে রাখি। ফ্রেম করার মতো বাঁশ আছে, তারপরে বাকি যেটুকু কাজ থাকে এটা কালকে করে দিই। প্রতি বছর এখানে সিমের মাচা দেই, এবছরে দেবো। আর এই সাইডে থাকে হচ্ছে আপনার লাউ, লাউয়ের মাচা। আপনার মুঠো মাথা নিয়ে দিলি বুঝছেন।
হুম।
চাষি আসছে একটু আগে, এসে খুব রোদ উঠছে আজকে, জামবড়া টামবড়া খাইলাম, তারপরে একটু যতটুকু পারি করে রাখি।
এনে না আবার জান কি জানি মুতা বাবি
ওই যে গাছের মোতা,
খাবার নাই দাও।
না এই দিছি।
এই পাশে খুঁটিটা শক্ত দেওয়া লাগবে, তাই না?
হুম,
মজমা করবি।
করা লাগবো না?
হয় একটু সামান্য একটু।
এই তো প্রায় রেডি হয়ে গেছে। আর এটা কেমন পেঁয়াজ বাজলো আবার,
ওই তো ওইটা ই হইয়া দিলে।
বাসটা ই হয়েছে, মোটা হয়ে গেছে।
হ্যাঁ
কইছে আগে না ধাক্কা দাও এমনি।
ওইসে এখন
বান্ধে তারপরে এ পাশে ফ্রেম হয়ে গেছে, এখন ওই পাশে দিলেই শেষ। ফ্রেম হয়ে গেছে, এখন শুধু উপরে চার পাঁচটা বাঁশ বেঁধে দিতে হবে, তারপরে কঞ্চি। তো আজকে তো বৃহস্পতিবার বললাম, বাঁশ আজকে আমরা বৃহস্পতিবার আর রবিবার বাঁশ কাটি না, তো কাল তৈরি কমপ্লিট হবে আর কি। আধা এক ঘন্টা কাজ রয়েছে, কয়টা বাঁশ কাটবো বাস। আছে করলা আর হচ্ছে আলু, তো এটা পেটে বাঁচতেছে,
দুধ জাল দেওয়া হয়ে গেছে।
জল দেওয়া হয়েছে।
হুম,
আচ্ছা,
দুধ এবার হয়ে গেছে, এখন খালি আলু ভাজি হলেই হয়। আর ডাউল আছে, শাক ভাজি আছে।
আজকে খাবার দাবার হচ্ছে শাক ভাজি, তারপরে আলু আর করলা একসাথে মিশিয়ে ভাজি, তারপর আছে মসুর ডাল, এই আর কি। বাবার জন্য দুধ আছে।
শাক লম্বা লম্বা হয়েছে।
লম্বা করে
এই ভাত কোনটা দিলে না দেখে
করে এমন বাড়ি
বাড়িতে আবার ভাত আনা লাগবে।
তাই কি আপনাকে অন্তত তো খেয়ে নিয়ে এসি আজকে খান নাগে গড়িয়া সবটি কাটছিলাম না শাক, কইছি গেলে কাটুন না আজকে। এই শাক রানলে বউ কইল মা আমার দিয়ে একটু, বড় ফুলাই কইব যে শাক একলাই খাইলে
পান যে আইছিল জল, ওই এক জলই মনে করেন যে ছিল, তাই না?
হ্যাঁ হুম আর তো কোনো
দ্বিতীয়বার মনে করেন জল কমে না, আবার যখন জল আসবে তখন মনে করেন যে মাছ যাবো গা।
হ্যাঁ যাতে মাছ মাছের বাটানি বাজান
না না,
দাদার খালি দুধ দিয়ে দিন না,
হ্যাঁ বাবার দুধ দিয়ে যান তাহলে। আচ্ছা, খাওয়া দাওয়া খুব ভালো হইলো, বাজিটা খুবই সুন্দর হয়েছে।
বাজির মধ্যে আর দুই চার দেয় উঠতে হইতো, সেদিনকে দিছিলাম চার দে বুঝতে পারো দেখেন না কি দর
হুম,
মাইসে বাজান কি খাইব এখন। তো আনাজ তরকারি এখন আবার হইব, এখন দেখে নি কয়টা মাইসে খাইব।
আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে, আজকে ফ্রেশ খাওয়া দাওয়া আর কি। ও আবার এর মধ্যে চাচি আবার মাছের তরকারি রান্না করে নিয়ে আসছিল, শিং মাছ। আপনারা খাওয়া দাওয়া করেন। আজকে একটু আগে বাগিয়ে আসলাম, সন্ধ্যা অবশ্য পার হয়ে গেছে। ফুলের চারা লাগাইছি, তারপর আর জল দেওয়া হয় না, কারণ মাটি একটু ভিজা ভিজা আছে তো। এর মধ্যে আবার দুই দিন ভালো রকম রোদ গেল, এখন একটু জল দিয়ে দিলে চারার জন্য মনে হয় ভালো হবে।
ফুলের চারাই অল্প, দেখি আগামীকাল যাব হাটে, আর কটা যদি চারা আনা যায়। আবার নিজেদের বাড়িরও কিছু চারা টারা লাগবে, ওটা তার দু একদিন পরে আনবো। তো সন্ধ্যা হয়ে গেছে, আর আপনাদের ধরে রাখবো না, অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।